আসছে ২২ ও ২৩ অক্টোবর অনুষ্ঠিত হবে দেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের ২০তম জাতীয় কাউন্সিল। নানা জাঁকজমকপূর্ণ আয়োজনে দুই দিনের এই সম্মেলন হবে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। কাউন্সিল নিয়ে আগাম কিছু বলা না গেলেও নেতাকর্মীদের মধ্যে রয়েছে নানা জল্পনা কল্পনা। বর্তমান গঠনতন্ত্রে সভাপতি মণ্ডলীর সদস্য ১৫, সম্পাদক মণ্ডলী ৩২ এবং কোষাধ্যক্ষ সহ সদস্য সংখ্যা ২৬ জন। তবে আসন্ন সম্মেলনে দলের নেতৃত্বে বড় কোনো পরিবর্তন না হলেও কার্যনির্বাহী কমিটির আকার বাড়ছে। গঠনতন্ত্র উপকমিটির প্রস্তাব আছে যুগ্ম সাধারণ সম্পাদক ৩ থেকে বাড়িয়ে ৫, সাংগঠনিক সম্পাদক ৭ থেকে ১০ জনে বাড়ানোর। কয়েকটি সম্পাদকীয় পদ সৃষ্টির সুপারিশও করেছে এ কমিটি।
সভাপতি মণ্ডলীতে বাড়ানো যেতে পারে। তারা বলেছে সম্পাদক মণ্ডলীর সদস্যদের জন্য বাড়ানো, বিভাগীয় সাংগঠনিক বিভাগ বেড়েছে, সাংগঠনিক সম্পাদক দুজন বাড়ানো যেতে, total number of the members সেটাও কিছু বাড়ানো যেতে পারে। ওয়ার্কিং কমিটিতে আলোচিত হওয়ার পরেই আপনাকে এটা চূড়ান্তভাবে।
পদ প্রত্যাশীদের উপস্থিতিতে মুখরিত দলীয় সভানেত্রীর কার্যালয়। বিভিন্ন দলীয় কর্মসূচিতে উপস্থিতি বেড়েছে নেতাদের।
কাউন্সিলের মাধ্যমে যেটা নির্ধারিত হবে আমি মনে করি সেটাই আমাদের প্রাপ্য এবং যোগ্যতা এবং মেধা এবং শ্রমের ভিত্তিতে, ত্যাগের ভিত্তিতে বিশেষ করে মূল্যায়নটা হবে।
দলের নীতি নির্ধারকদের মতে এবারের কাউন্সিলে প্রাধান্য পাবে তরুণরা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে বঙ্গবন্ধু দৌহিত্রদের যুক্ত করার সম্ভাবনাও দেখছেন অনেকে।
যে সজীব ওয়াজেদ জয় পার্টির দৈনন্দিন কার্যক্রমে বা কমিটিতে অন্তর্ভুক্ত হন, দায়িত্ব নিন, এরকম তো একটা আছে। বঙ্গবন্ধু পরিবারের অন্য সদস্যদের সম্পর্কে ওইরকম মতামত বা প্রত্যাশা সাধারণভাবে আমাদের দলের মধ্যে আছে।
আওয়ামী লীগ কিন্তু সবসময় একটা তারুণ্য নির্ভর রাজনৈতিক দল এবং ৪৯ সাল থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ এই তারুণ্যকে নিয়েই কিন্তু সামনে দিয়ে এগিয়ে আসে বলেই যে ৬৭ বছর বয়সেও আওয়ামী লীগ একটি তরুণ রাজনৈতিক দল।
আসন্ন সম্মেলন থেকে জনগণের চাহিদা ও রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নে যে ধরনের নেতৃত্ব প্রয়োজন তা বেরিয়ে আসবে বলে মনে করেন দলের নেতারা।
পাশাপাশি সম্মেলনের মাধ্যমে একটু সৎ, মেধাবী, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত সৈনিকদেরকে নিয়ে একটা নবীন প্রবীণের সমন্বয়ে একটা শক্তিশালী কমিটি করতে হবে।
জনগণের প্রত্যাশা অনুযায়ী যেই নেতৃত্ব দরকার, আমার ধারণা আগামী ২২ এবং ২৩ তারিখে সেই ধরনের নেতৃত্বই কাউন্সিলররা বাছাই করবেন।
শেষমেশ এবারের কাউন্সিলে কি চমক আছে তা দেখতে নেতাকর্মীদের অপেক্ষা করতে হবে ২২ অক্টোবর পর্যন্ত।